দিনী বোন, দিনী ভাই, শুধরানোর চেষ্টা করুন। এখনো জীবন আছে, এখনো হায়াত আছে। যেদিন যুবকটার কথা শুনলাম, যেদিন একটা স্ট্যাটাস পড়লাম যে 14 বছরের যুবকটা যখন কি এই মাত্র কথা বললাম, কথা বলার পরে অ্যাক্সিডেন্ট করে গাড়ি চাপা দিয়ে সেই যুবকটা মারা গেল। একটু আগে যুবকটা তার বান্ধবীর সাথে খারাপ নেগেটিভ কথা বলে এসেছে, এই যুবকটার এখন কি হবে? ওয়াল্লাহি করে আল্লাহর কসম করে বলছি, এই যুবক যদি তওবা করে মারা না যায়, এই যুবক যদি তওবা করার সুযোগ না পায়, এই যুবক নির্ঘাত সে জাহান্নামী। যেদিন স্ট্যাটাসে পড়েছিলাম যে যুবতীটা এইমাত্র মৃত্যু গ্রহণ করলো, এই মাত্র তার সাথে তার বন্ধু এখন খারাপ সম্পর্ক তৈরি করে যুবতীটাকে গাড়ি থেকে নেমে বিদায় দিল তার বাড়ির পথে। এমন তা অবস্থায় অপোজিট সাইড থেকে একটা গাড়ি ধাক্কা দিয়ে বেটা মারা গেল। এই মেয়েটা এখনো তওবা করার সুযোগ পায়নি। তাহলে এই বোনটা আজকে কি হবে? এই বোনটার কে জানাজার পড়াবে? এই বোনটার কে গোসল করাবে? আর এই বোনটা কেমনি জান্নাতে যেতে পারে?